আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি প্রত্যেককেই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে বেশিক্ষণ বীর্য ধরে রাখার কার্যকরী ব্যায়াম। বন্ধুরা, বিবাহিত জীবনে এই সমস্যাটি ব্যাপকভাবে দেখা যাচ্ছে। ফিফটি পার্সেন্ট লোকের মধ্যে এই রোগটা দেখা যাচ্ছে। অর্থাৎ স্ত্রী মিলনের সময় বেশিক্ষণ ধরে মিলন করতে পারছে না, অল্প সময়ের মধ্যে তার বীর্য বেরিয়ে যাচ্ছে। এই সমস্যাটা মোকাবিলার জন্য আমরা ওষুধ ব্যবহার না করে যদি যোগব্যায়াম এবং প্রাণায়াম করি তাহলে ইনশাআল্লাহ তাআলা সেরে যাবে। যোগব্যায়ামের মধ্যে যে প্রথমটা করতে বলবো সেটা হচ্ছে আসিনী মুদ্রা। আসিনী মুদ্রা কিভাবে করতে হয় বন্ধুরা, প্রথমে আমি যে কোনো আসনে বসে যাব। এভাবে আমি বসে যেতে পারি। তারপরে আমি পদ্মাসনে দুটো পা এইভাবে তুলেও বসতে পারি। তারপরে আমি ব্রজা আসনে বসতে পারি। এভাবে যদি মনে করি আমি এভাবে বসবো, তাও বসতে পারি। যে কোনো আসনে প্রথমেই আমি বসে যাব। তারপর আমি করব আসিনী মুদ্রা। আসিনী মুদ্রা সাধারণত দুইভাবে করা হয়। তার আগে আমরা জেনে নিই শ্বাস প্রশ্বাসের কৌশলটা। যখন আমরা শ্বাস গ্রহণ করব তখন তাকে বলা হয় পূরক, আর যখন শ্বাস ত্যাগ করব তখন তাকে বলা হয় রেচক। পূরক এবং রেচকের মাঝে যখন আমি শ্বাসটাকে ধরে রাখবো তখন তাকে বলা হয় কুম্ভক। কুম্ভক সাধারণত দুই প্রকার, এক নম্বর হচ্ছে অন্তঃকুম্ভক এবং দুই নম্বর হচ্ছে বহির্কুম্ভক। অন্তঃকুম্ভক কাকে বলে? যখন আমি শ্বাসটা নিব দিয়ে আর ছাড়বো না, কিছুক্ষণ ধরে রাখবো শ্বাসটাকে, তখন বলা হয় অন্তঃকুম্ভক। আর যখন আমি শ্বাসটা ত্যাগ করব, ত্যাগ করার পর আর শ্বাস না গ্রহণ করে আমি ধরে রাখবো, তখনই সেটাকে বলা হয় বাহ্য কুম্ভক বা বহির্কুম্ভক। তাহলে জানা গেল দুটো কুম্ভক। আর আসিনী মুদ্রা করার সময় কুম্ভকের মাধ্যমে যদি করি ইনশাআল্লাহ তাআলা আরো ভালো রেজাল্ট পাওয়া যাবে।
তাহলে আশ্বিনী মুদ্রা কিভাবে করব? প্রথমে আমি শ্বাসটাকে ত্যাগ করে দিলাম, তারপরে আমি আমার বায়ু পায়ুছিদ্রটাকে সংকুচিত করে রাখবো যতক্ষণ সম্ভব। আশ্বিনী মুদ্রার মূল কার্যকলাপ হচ্ছে আমার পায়ুছিদ্রের খেলা, অর্থাৎ অ্যানাসের খেলা। সেটা কি? আমি যখন পায়ুছিদ্রটাকে সংকুচিত করে উপর দিকে টেনে রাখবো তখনই সেটা আশ্বিনী মুদ্রায় পরিণত হবে। এটা করার পদ্ধতি হচ্ছে বন্ধুরা, আমি যখন শ্বাসটা ত্যাগ করব, আমি বললাম দুটো দুভাবে কুম্ভক হয়, এই দুভাবে কুম্ভকের মধ্যে যে কোনো পদ্ধতিতে আমি কি প্র্যাকটিস করতে পারি। তো প্রথমে চলে আসি বাহ্য কুম্ভকের মাধ্যমে। বাহ্য কুম্ভকের মাধ্যমে করার সময় আমি ধরা যাক এই বজ্রাসনে বসে গেছি। বজ্রাসনে বসার পর আমি মেরুদণ্ডকে সোজা রাখবো, রাখার পর যে কোনো মুদ্রায় বসবো। এটা হলো ধ্যান মুদ্রা, এটা হলো বায়ু মুদ্রা। অনেক মুদ্রা আছে বন্ধুরা, তবে ধ্যান মুদ্রা বা বায়ু মুদ্রায় করলে সবচেয়ে ভালো হয়। ধ্যান মুদ্রায় বসে গেলাম, তারপরে আমি নিঃশ্বাসটা গ্রহণ করলাম, অর্থাৎ অন্তঃকুম্ভক। নিঃশ্বাসটা গ্রহণ করার পর আমি আমার পায়ুছিদ্রটাকে সংকুচিত করে দিলাম, অর্থাৎ ওপর দিকে টেনে রাখলাম। তারপর কিছুক্ষণ পর ছেড়ে দিলাম, আবার শ্বাস নিলাম, তারপর আমার পায়ুছিদ্রটাকে সংকুচিত করলাম, তারপর ছেড়ে দিলাম। এটা হলো অন্তঃকুম্ভক। এবার আমি বহির্কুম্ভকের মাধ্যমে যদি করি, তাহলে প্রথমে আমি নিঃশ্বাসটা ত্যাগ করব, তারপর নিঃশ্বাস গ্রহণ ত্যাগ না করে আর গ্রহণ না করে আমি পায়ুছিদ্রটাকে সংকুচিত করব, ছেড়ে দিলাম। বন্ধুরা, এই মুদ্রাটা বা এই ব্যায়ামটা আমি আপনাদের দেখাতে পারবো না, কারণ পায়ুছিদ্র সংকোচন এবং প্রসারণ আমার হাতের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। তাহলে আমি আবার শ্বাসটা ত্যাগ করছি, এবার আমি আমার পায়ুছিদ্রটাকে সংকুচিত করে ওপর দিকে টানছি। কিছুক্ষণ ধরে রাখার পর এবার ছেড়ে দিলাম। এই হয়ে গেল বন্ধুরা আসিনী মুদ্রা। এই আসিনী মুদ্রাটা আমি দশ থেকে বারো বার পনেরো বার পর্যন্ত করতে পারি প্রতিদিন, সকালে এবং বৈকালে, যে কোনো সময় করা যাবে। এটা এমন কোনো কঠিন নয়। আমি বসে করতে পারি, অফিসে করতে পারি এবং দাঁড়িয়েও করতে পারি। আমি যে কোনো পজিশনে করতে পারি, চায়ের দোকানেও বসে বসে করতে পারি এবং আড্ডা মারতে মারতেও করতে পারি, কাজের মাধ্যমেও করতে পারি। এই আসিনী মুদ্রাটা প্রচুর প্রচুর উপকারী বন্ধুরা বীর্য ধরে রাখার জন্য, যে যে কারণে আমাদেরকে আমাদের স্ত্রীর কাছে লজ্জা পেতে হয়। তাই বন্ধুরা, এটা করার পর আমি যদি করি বদ্ধ কোণ আসন, তাহলেও বন্ধুরা দ্বিগুণ উপকার পাব। আসিনী মুদ্রার সঙ্গে বদ্ধ কোণাসন যদি করি, বদ্ধ কোণাসন কিভাবে করব বন্ধুরা? প্রথমে আমি এই পা দুটোকে এভাবে করলাম। এভাবে করার পর আমি আমি যতদূর পারি এখানে নিয়ে আসবো। আর কি করব, হাঁটু দুটোকে নিচে নামানোর চেষ্টা করব। যদি না পারি এ অবস্থায় থাকবো, থাকার পর মেরুদণ্ডকে সোজা করব আর কাঁধ দুটোকে উঁচু না করে এরকম করব আর সামনে আনার চেষ্টা করব। এই অবস্থাতেও আমি আসিনী মুদ্রা করতে পারি, তাহলে সোনায় সোহাগা। বদ্ধ কোণাসন এবং আসিনী মুদ্রা দুটো একসঙ্গে যদি করি তাহলে দ্রুত ফল পাবো এবং এই অসুখ আমার চিরদিনের মধ্যে মতো সেরে যাবে। তাহলে আসিনী মুদ্রা একইভাবে করব, হয় অন্তঃকুম্ভক বা বহির্কুম্ভকের মাধ্যমে। আমি অন্তঃকুম্ভকের মাধ্যমে যদি করি তাহলে প্রথমে আমি শ্বাস গ্রহণ করলাম, এবার আমি আমার পায়ে ছিদ্রটাকে উপর দিকে সংকুচিত করে টানবো, তারপর ছেড়ে দিব। তাহলে আমি যদি বদ্ধ কোণাসনের সঙ্গে এই আসিনী মুদ্রা করি তাহলে আমি দ্বিগুণ ফলাফল পাবো এবং দ্রুত ফলাফল পাবো। বন্ধুরা, যদি এগুলা প্র্যাকটিস করে আপনারা কোনো উপকার পান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর উপকার অবশ্যই পাবেন, হান্ড্রেড পারসেন্ট পাবেন। বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। আসি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।